Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো পঞ্চাশ না তিনশো পঞ্চাশ অর্থাৎ সাড়ে তিনশো পেজ খুলে নাও। সেখানে আমি দশের দাগের অঙ্ক করাবো। তো দশের দাগের ডেটাগুলো আমি অলরেডি বোর্ডে তোমাদের তুলে রেখেছি, তোমরা প্রত্যেকে লক্ষ্য করো। এখান থেকে সরাসরি আমি অঙ্কে চলে আসছি। তাহলে দেখো, এখানে শূন্য থেকে শ্রেণী সীমানা ঘরে শূন্য থেকে দশের মধ্যে পরিসংখ্যান আছে চার, তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যান আমার কত হবে? চারই হবে। এরপরে দেখো দশ থেকে কুড়ির মধ্যে তোমার পরিসংখ্যান আছে সাত, তাহলে আমার ক্রমযৌগিক পরিসংখ্যান কী হবে? এটার সঙ্গে এটা যোগ হয়ে তবে তো এটা বসবে। তাহলে দ চার আর দশে কত হয়ে যায়? এগারো, সেই জন্য এটা এগারো হয়ে গেল। ওকে, এরপরে দেখো তোমার কুড়ি থেকে তিরিশের মধ্যে পরিসংখ্যান আছে দশ, তাহলে এই এগারো আর দশে যোগ করে হয়ে যাবে একুশ, সেই জন্য একুশটা এখানটায় তোমার বসে যাবে। ওকে, এরপরে দেখো তিরিশ থেকে চল্লিশের পরিসংখ্যান হচ্ছে পনেরো, তো পনেরো দেখো কম এই এই একুশ আর এই পনেরো যোগ করে তোমার ওখানটায় বসবে। তাহলে এক আর পাঁচে হচ্ছে ছয়, দুই আর এক হচ্ছে তিন, সেই জন্য এটা ছত্রিশ হয়ে যাবে। ওকে, এরপরে দেখো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে তোমার পরিসংখ্যান আছে দশ, ছত্রিশের সঙ্গে দশ যোগ হলে হয়ে যাবে তোমার ছেচল্লিশ। এরপরে দেখো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পরিসংখ্যান আছে আট, তাহলে ছেচল্লিশের সঙ্গে তোমার যদি আট যোগ করো হয়ে যাবে আট, ছয় ছয় বারো তেরো চোদ্দো চার হয় থাকে এক পাঁচ চুয়ান্ন। ষাট থেকে সত্তর মধ্যে পরিসংখ্যান হচ্ছে পাঁচ, এই চুয়ান্নর সঙ্গে তুমি যদি পাঁচ যোগ করো হয়ে যাবে কত বলো? উনষাট, সেই জন্য পাঁচ দশ নয় উনষাট হবে তোমার সঠিক উত্তর। বুঝতে পেরেছ? তাহলে এইটাই কি তোমার এন, এটাই তো তোমার এন সমান এন। তাহলে দেখো এখানে, তাহলে এখানে এখানে তুমি এল কোনটাকে ধরবে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আছে, তাহলে মাঝেরটাকে এইটাকে এল ধরবে। তাহলে এটা তিরিশটা হচ্ছে তোমার এল সমান তিরিশ, জাস্ট আমি এটা এমনি করে দেখালাম এইটা আর কি, বুঝেছো? তাহলে এল আমি তিরিশটাকেই নেবো এল হিসাবে, এইটা আমার ফ্রিকোয়েন্সি হয়ে যাবে। আর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি সবসময় কী বলে যে উপরেরটাকে, তাহলে এটা সিএফ হয়ে যাবে তোমার, বুঝেছো? আর এটা তো এখানে এন, তাহলে আমি এটা লিখে নিচ্ছি, এখানে এন সমান উনষাট, এল সমান তিরিশ, এফ সমান পনেরো ও সিএফ সমান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হচ্ছে তোমার একুশ, বুঝেছো? অতএব নির্ণয় মধ্যমা, আচ্ছা এটা কালিটা চেঞ্জ করি, তোমরা প্রত্যেকে, আমি এই যে এইটা যে সাইডে করছি, আমার জায়গা নেই বলে নিচে আমি সাইডে করছি, তোমরা প্রত্যেকে খাতার নিচে করবে, শুনতে পেরেছো? অতএব নির্ণয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা সমান L plus N by two minus C F by F into H. Okay, তাহলে এখান থেকে আমি করছি, দেখো এল এর মান আমি কত পেয়েছি বলো, তিরিশ, সেজন্য এখানটা আমি তিরিশ করলাম, প্লাস আচ্ছা এন বাই টু, এন কত উনষাট, সেই জন্য এটা হয়ে যাবে উনষাট বাই দুই মাইনাস সিএফ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি তোমার হচ্ছে একুশ। ওকে, ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি হয়ে যাবে পনেরো, ফ্রিকোয়েন্সি হয়ে যাবে পনেরো। আচ্ছা হাইট অর্থাৎ ডিস্টেন্স কত, এখানে ডিফারেন্স কত দশের, তো সেই জন্য এটা হয়ে যাবে টেন। তাহলে আমি তিরিশ প্লাস করলাম, আচ্ছা এটা যে উনষাট বাই দুই এটা আছে, এটাকে তুমি উনষাটকে দুই দিয়ে ভাগ করো, উনষাটকে দুই দিয়ে ভাগ করলে তখন তিরিশে তিরিশে ষাট, তাহলে উনষাট মানে উনতিরিশ দশমিক পাঁচ হবে। তোমরা যদি ভাগ করো এটাকে দেখবে উনতিরিশ দশমিক তোমরা পাঁচ পাবে, উনতিরিশ দশমিক পাঁচ, এই যে মাইনাসটা হচ্ছে মাইনাস দিলাম, এখানে যে একুশ আছে সেই একুশটা এখানটা আমি বসিয়ে দিয়েছি, বুঝেছো? এই যে পনেরো যেরকম ফ্রিকোয়েন্সির ঘরে আছে, পনেরো ফ্রিকোয়েন্সির ঘরে আমি বসিয়ে দিলাম, ইন্টু তোমাদের যে ডিফারেন্স টেন আছে টেন করে দিলাম, সমান দিলাম। তাহলে তিরিশ প্লাস এটা যদি তোমরা বিয়োগ দাও তাহলে এটা আট দশমিক পাঁচ হয়ে যাবে বাই পনেরো গুণিতক দশ, তাহলে এই দশমিক তোলার জন্য নিচে তো একটা শূন্য হয়ে যাবে, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ সতেরো পঁচাশি। ওকে, তার মানে তিরিশ প্লাস তুমি এবার সতেরোকে ভাগ করো, সতেরোকে আমি কোথায় দেখাচ্ছি জায়গাটা, জায়গা পাচ্ছি না ঠিক, আচ্ছা এখানটাতে দেখে নাও, তিন দিয়ে সতেরোকে ভাগ, তিন দিয়ে সতেরোকে ভাগ, দেখো তিন ছয় আঠেরো, তাহলে তিন পাঁচে পনেরো হয়ে যাবে, তিন পাঁচে পনেরো, দুই দশমিক করলে শূন্য, তিন ছয় আঠেরো, আবার সেই দুই তিন ছয়, তাহলে এবার ছয় বারবার রানিং থাকবে, তাহলে আমি বারবার ছয় না লিখে একটা ছয় দিয়ে, তাহলে এটা পাঁচের থেকে নিশ্চয়ই বড়, তাহলে এইটা আমি সাত করে দেবো, এটা হচ্ছে তোমাদের রুলস। তাহলে পাঁচ দশমিক ছয় সাত এটা প্রায় লিখে দাও। ওকে, তাহলে বারবার ছয় না লিখে একটা সংখ্যা মানে বাড়িয়ে দিয়েছি দশমিকের একটা নিয়ে, একই সংখ্যা এরকম থাকলে এটা করতে হয় পাঁচের থেকে বড় থাকলে। তাহলে তিরিশ আর পাঁচ হয়ে যাবে পঁয়ত্রিশ, আর দশমিক ছয় সাত যেরকম আছে দশমিক ছয় সাত প্রায়, এটাই হচ্ছে তোমাদের উত্তর। প্রত্যেকে করে নাও। অতএব নিম্ন মধ্যমা লিখে নেবে, অতএব নিম্ন মধ্যমা পঁয়ত্রিশ দশমিক ছয় সাত।
লিখে দিচ্ছি, অতএব নির্ণেয় মধ্যমা পঁয়ত্রিশ দশমিক ছয় সাত প্রায়। তো বন্ধুরা তোমরা এরপর এগারো নাম্বার অঙ্কটা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো। এগারো নাম্বার অঙ্কটাতে যেটা যা বলেছে দেখো, ওকে দেখে নাও ভালো করে। তাহলে এখানে পরি শ্রেণী সীমানা দেখো পাঁচ থেকে দশে দেখো পরিসংখ্যান কত আছে, পাঁচ আছে, তাহলে আমার ক্রমযৌগিক পরিসংখ্যানও হয়ে যাবে পাঁচ। তো আমার কালিটা চেঞ্জ করি, এটা হয়ে যাবে পাঁচ। দশ থেকে পনেরোতে আমার পরিসংখ্যান আছে ছয়, তাহলে এই পাঁচের সঙ্গে তুমি যদি ছয় যদি যোগ করো তাহলে হয়ে যাবে কত, এগারো। তাহলে এখানটাতে আমি এগারো সেই জন্য দিয়ে দিলাম। আচ্ছা, দশ থেকে পনেরো থেকে কুড়ির মধ্যে পরিসংখ্যান আছে তোমার পনেরো, তাহলে এই এগারোর সঙ্গে তুমি যদি পনেরো যোগ করো হয়ে যাবে পাঁচ আর একে ছয়, এক আর একে দুই, তাহলে এটা ছাব্বিশ হয়ে গেছে প্রত্যেকের, আশা করছি। কুড়ি থেকে পঁচিশের মধ্যে এখানে কত আছে পরিসংখ্যানে দশ আছে, তাহলে ছাব্বিশের সঙ্গে তুমি যদি দশ যোগ করো কত হয়ে যাবে ছত্রিশ। আচ্ছা, পঁচিশ থেকে তিরিশের মধ্যে পরিসংখ্যান কত আছে পাঁচ, তাহলে এই ছত্রিশের সঙ্গে তুমি যদি পাঁচ যোগ করো, পাঁচ পাঁচ দশ এগারোর এক হাতে থাকে এক চার, একচল্লিশ হয়ে গেছে। আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পরিসংখ্যান চার, তাহলে একচল্লিশের সঙ্গে তুমি যদি চার যোগ করো হয়ে যাবে পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পরিসংখ্যান পঁয়তাল্লিশের সঙ্গে তুমি যদি তিন যোগ করো কত হয়ে যাবে আটচল্লিশ, আটচল্লিশের সঙ্গে দুই যোগ করলে হয়ে যাবে পঞ্চাশ। তাহলে এন সমান পঞ্চাশ, বুঝেছো প্রত্যেকে? আচ্ছা, আমি যদি এখানটায় এফ এল পনেরো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা আছে। আচ্ছা, একটা দুটো তিনটে চারটে, এটা চার, এক দুই তিন চার, এটাও চার। আচ্ছা, কোনটা ধরে করো বলো? পঁচিশ, এইটা, তাহলে এটা আমার এল হবে, এইটা এল সমান যদি পঁচিশ হয় তাহলে এটা এফ হয়ে যাবে ফ্রিকোয়েন্সি, আর সিএফ হয়ে যাবে কোনটা, এর উপরেরটা, এটা তাহলে সিএফ হয়ে গেল আমার। তাহলে সবই তো পেয়ে গেলাম এখান থেকে। এরপর তোমরা প্রত্যেকে একটু নিজের আগে টাই নাও, সূত্রতে ফেলে তারপর আমি করে দিচ্ছি।
তো তোমরা প্রত্যেকে এগারো দাগেরটা ভালো করে মন দিয়ে দেখো। আমি যে প্রথমে এইটাকে ধরেছিলাম, এইটাকে ধরলে একটু উত্তরে অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি এল এটাকে ধরছি এল পনেরোটাকে, তাহলে ফ্রিকোয়েন্সি তোমার এটা হবে আর সিএফ হবে এটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তাহলে দেখো এখানে এন সমান পঞ্চাশ, এল সমান পনেরো, এফ সমান এফ পনেরো, ফ্রিকোয়েন্সি পনেরো, সিএফ ও সিএফ, সিএফ সমান তোমার কত? এগারো। ওকে, তাহলে অতএব নির্ণয় মধ্যমা, অতএব নির্ণেয় মধ্যমা সমান এল প্লাস, সরি দাঁড়াও একটু, অতএব নির্ণেয় মধ্যমা, আমি সূত্রটা নিচে লিখছি দেখো, L plus N by two minus C F by F into H সমান এল কত এখানে বলো? এল তো আমি পনেরো ধরেছি এলকে, সেই জন্য পনেরো প্লাস, আচ্ছা N by two, N by two মানে এখানে কত? পঁচিশ হবে নিশ্চয়ই, তাহলে এটাকে আমি পঁচিশ করলাম, তাহলে পঁচিশ মাইনাস সিএফ কত? এগারো, আচ্ছা ফ্রিকোয়েন্সি কত? পনেরো, আচ্ছা ইন্টু এইচ হাইট, হাইট মানে ডিস্টেন্স কত? পাঁচ, তো সেই জন্য ডিস্টেন্স আমি পাঁচ করে দিচ্ছি, পাঁচ করে দিলাম। তাহলে দেখো পনেরো প্লাস, দেখো তাহলে এটা যদি তুমি করো পনেরোর সঙ্গে পনেরো থেকে তুমি যদি পঁচিশ থেকে এগারো বাদ দিলে কত হয়ে যাবে বলো? চব্বিশ, না সরি চোদ্দো, চোদ্দো, চোদ্দো হয়ে যাবে বাই পনেরো গুণিতক এখানে কত? পাঁচ, তাহলে পাঁচ তিনে পনেরো হয়ে যাবে। তাহলে পনেরো প্লাস চোদ্দোকে তুমি যদি তিন দিয়ে ভাগ করো, দেখো তিন চারে বারো, দুই দশমিক কাল এখানে শূন্য, তিন ছয় আঠেরো, আবার দুই তিন ছয় আঠেরো, তাহলে এভাবে রানিং থাকবে, সেজন্য চার দশমিক ছয় সাত আমি লিখবো, প্রায় এখানটায় করে দেবো।
এখানটাতে আমি প্রায় লিখে দেবো। ওকে, তাহলে উনিশ দশমিক ছয় সাত। তোমরা যে দেখো একটা জিনিস এখানটায়, তাহলে এটা এটা উত্তর হবে প্রায়। একটা জিনিস তোমরা লক্ষ্য রাখবে, আমি যখন এখানটাতে নিচ্ছিলাম না, এই জায়গা এই জায়গা এই জায়গা এগুলো সব মাইনাসের রান আসছিলো, এখানটা থেকে মাইনাস আসছিলো, সেই জন্য মাইনাস নেওয়ার দরকার নেই, মাইনাস দেওয়ার দরকার নেই, প্লাসে যেটা মানটা বেরোবে সেটা নিলে তাহলে উত্তরটা ঠিক হয়ে যাবে। তাহলে এইটা একমাত্র সর্বনিম্ন, এটা নিলে আমি প্লাস এখানটায় প্লাস পাবো। ওকে, তাহলে ক্যালকুলেটিভে আমার সুবিধা হবে, ক্যালকুলেটিভে অনেক, সেই জন্য আমি এটাই নিলাম। প্রথমে যে এটা কিংবা এটা নিলে অসুবিধা হবে খুব, সেই জন্য এটাই তোমাদের উত্তর, তোমরা প্রত্যেকে করে নাও। অতএব নির্ণয় মধ্যমা, অতএব নির্ণেয় মধ্যমা উনিশ দশমিক ছয় সাত প্রায়। ওকে, নেক্সট অঙ্ক যেটা আছে সেটা করো। তো বন্ধুরা তোমরা এরপর প্রত্যেকে বারোর দাগের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। বারোর দাগের অঙ্কটা আমি এখানে ডেটাটা বোর্ডে তুলে রেখেছি, বারোর দাগের অঙ্ক ডেটাটা বোর্ডে তুলে রেখেছি। দেখো এক থেকে পাঁচে তোমার ফ্রিকোয়েন্সি অর্থাৎ পরিসংখ্যা আছে দুই, মানে ক্রমযৌগিক পরিসংখ্যাও তোমার দুই হবে। ওকে, ছয় থেকে দশে পরিসংখ্যান আছে তিন, তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যা এই দুই আর তিনে হয়ে যাবে পাঁচ। এগারো থেকে পনেরোতে পরিসংখ্যান আছে ছয়, তাহলে পাঁচ আর ছয় হয়ে যাবে তোমার এগারো। আচ্ছা, ষোলো থেকে কুড়িতে তোমার পরিসংখ্যান আছে কত? সাত, তাহলে এগারো আর সাতে কত হয়ে যাবে যোগ করলে? আঠেরো। আচ্ছা, একুশ থেকে পঁচিশে পরিসংখ্যান আছে পাঁচ, তাহলে আঠেরো আর পাঁচে যোগ করলে কত হয়ে যাবে বলো? তেইশ। আচ্ছা, ছাব্বিশ থেকে তিরিশে পরিসংখ্যান কত আছে? চার। আচ্ছা, তেইশের সঙ্গে তুমি যদি চার যোগ করো তাহলে কত হয়ে যাবে? সাতাশ। ওকে, একত্রিশ থেকে পঁয়ত্রিশে পরিসংখ্যা কত আছে? তিন, তাহলে সাতাশের সঙ্গে তুমি যদি তিন যোগ করো হয়ে যাবে তিরিশ। তাহলে এন আমি কত, তাহলে এইটাই আমার তো এন, তাহলে এন আমি পেয়ে যাচ্ছি তিরিশ। তাহলে মাঝে কোনটা আছে? একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, তাহলে এইটা এল, তাহলে এল আমার হচ্ছে ষোলো, এলকে আমি ষোলো ধরবো, সেই জন্য এটা হয়ে যাবে ষোলো। ফ্রিকোয়েন্সি কত হয়ে যাবে? সাত, ফ্রিকোয়েন্সি হয়ে যাবে সেই জন্য সেভেন। আর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এর উপরেরটা হয় সবসময়, তাহলে এটা সিএফ হয়ে যাবে আমার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, তাহলে আমার এগারো হয়ে গেল।
অতএব নির্ণয় মধ্যমা এল সমান N by two minus C F by F into H. তাহলে আমার দেখো এল ষোলো প্লাস এন বাই টু, কেন পনেরো করেছি? কারণ টোটাল আমার তো তিরিশ, তাহলে তিরিশের হাফ নিশ্চয়ই পনেরো, সেই জন্য একবারে পনেরো বসিয়ে দিচ্ছি। মাইনাসের জায়গায় মাইনাস, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আমি এখানে ধরেছি এগারো, সেই জন্য কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আমার এগারো, আর ফ্রিকোয়েন্সি কত বলো? সেভেন, ফ্রিকোয়েন্সি তো আমার সেভেন, সেই জন্য সেভেন ইন্টু ডিস্ট্যান্স কত, হাইট, হাইট, হাইট এখানে দেওয়া নেই, এইচ সমান কত চার, কারণ তুমি দেখে নাও ভালো করে, এক থেকে পাঁচের ডিফারেন্স আর ছয় থেকে দশ মানে এগুলো চার করে ডিফারেন্স আছে। তাহলে আমি এখানে ষোলো যেরকম লেখা লিখে দিচ্ছি, প্লাস তুমি যদি পনেরো থেকে এগারো বাদ দাও হয়ে যাবে তোমার চার বাই সাত ইন্টু এখানে যে চারটা আছে চার থেকে গেল, তাহলে ষোলো প্লাস চার চারে ষোলো বাই সাত, তার মানে ষোলো প্লাস দুই দশমিক তোমার দেখো এটা ষোলো দুই সাতে দুই সাতে চোদ্দো দুই, এখানে যদি এ করো শূন্য সাত দুগুণে চোদ্দো ছয় সাতাশটে ছাপ্পান্ন, তাহলে হয়ে যাবে তোমার দুই দশমিক দুই আট হয়ে যাবে। তার মানে হচ্ছে আট ষোলোর সঙ্গে দুই যোগ করলে হয়ে যাবে আঠেরো দশমিক এই দুই আট প্রায়, এখানটা এটা প্রায় লিখতে হবে, এখানটাতে প্রায় লিখে দাও, আর এটাই তোমাদের উত্তর। ওকে, তো thank you বন্ধুরা, আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে, প্রত্যেকে ভালো থেকো।